আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, অতি সম্প্রতি বিএনপি চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান, তাকে নিয়ে একটি বিদেশি ম্যাগাজিন the week, সেখানে একটা নিবন্ধ ছাপা হয়েছে এবং সেই নিবন্ধ নিয়ে দেশে এবং বিদেশে রীতিমতো বিতর্কের ঝড় তুলেছে এবং অনেকে এটাকে বিএনপি তোষণ, তারেক রহমান তোষণ কিংবা নিজেদের আখের গোছানোর একটা উপলক্ষ হিসেবে এটির পক্ষে নানা রকম তোয়াজ তদবির এবং কথা বলে বেড়াচ্ছেন। যারা পক্ষে বলার চেষ্টা করছেন তাদের বক্তব্য হলো যে জনাব তারেক রহমান আগামী দিনের রাষ্ট্রনায়ক। তিনি একেবারে শতভাগ নিশ্চিত যে তিনি যে নিয়তির কবলে পড়েছেন সে নিয়তি তাকে প্রধানমন্ত্রী বানিয়ে ছাড়বেনই, অর্থাৎ তার কপালে রাজটিকা আছে এবং তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। তারা আরও বলার চেষ্টা করছে যে আমরা বাংলাদেশে বসে অনেক অনেক সমালোচনা করছি, অনেক অনেক কথা বলছি, কিন্তু বিদেশিরা ঠিকই টের পেয়েছেন। বিদেশিরা টের পেয়েছেন যে বাংলাদেশের জনগণের মধ্যে তারেক রহমান সাহেবের গ্রহণযোগ্যতা বাড়ছে, তার সম্মান মর্যাদা বৃদ্ধি পাচ্ছে এবং তার জনপ্রিয়তা রীতিমতো আকাশ ছুঁই ছুঁই করছে। ফলে এই অবস্থায় আগামী দিনে যে প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রী পদে জনাব তারেক রহমানের ধারের কাছে কেউ নেই। অধিকন্ত তিনি সময়ের প্রয়োজনে, নিয়তির প্রয়োজনে নিজেকে বাংলাদেশের সিংহাসনের প্রধানমন্ত্রী পদে এতটা অনিবার্য করে তুলেছেন, এতটা গ্রহণযোগ্য করে তুলেছেন যে এই মুহূর্তে প্রকৃতির হাতে আর অন্য কোনো বিকল্প নাই, তকদির তাকে এখানে নিয়ে এসেছে। এই মোটামুটি কথা। তো দ্য উইকে যে প্রতিবেদন ছাপা হয়েছে, এখন যারা বিতর্ক করছেন তাদের বক্তব্য হলো যে এটি একটি ব্রিটিশ ম্যাগাজিন, অপরপক্ষ বলছে যে না, এটি ভারতীয় ম্যাগাজিন। যাই হোক না কেন, এখানে যিনি লিখেছেন একজন ভদ্রমহিলা এবং তিনি ভারতীয়, বলা হচ্ছে তিনি ভারতের বা দিল্লির ব্যুরো চিফ ওই উইক পত্রিকাটির।
আমি এই পত্রিকাটির অনলাইনে গিয়ে খোঁজার চেষ্টা করলাম, দেখার চেষ্টা করলাম, এবং সেখানে আমার কাছে মনে হলো না যে এটা তেমন কোনো উল্লেখযোগ্য পত্রিকা। দ্বিতীয়ত, এই পত্রিকাটির যে প্রচ্ছদ আমরা সামাজিক মাধ্যমে দেখেছি, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রচ্ছদ ছাপা হয়েছে, আর ভিতরের একটি পৃষ্ঠাতে জনাব তারেক রহমানের ছবি সম্বলিত একটি সংক্ষিপ্ত রিপোর্ট তারা ছেপেছে। রিপোর্টে যে সকল কথা বলা হয়েছে বা মন্তব্যে যে সকল কথা বলা হয়েছে, এটাকে রিপোর্ট, সম্পাদকীয় বা মন্তব্য মানে কোনোটাই এক্সক্লুসিভলি বলা যাবে না যা কিনা এই পত্রিকাটি ওন করে বা আমরা ওন করি। এখানে ভাষা ভাষা মানুষের আবেগ, অনুভূতি, পরিবেশ, পরিস্থিতি এগুলো নিয়ে একেবারেই ভাষা ভাষা কিছু মন্তব্য করা হয়েছে। বিএনপির পক্ষ থেকে দলগতভাবে এটিকে নিয়ে এখনো পর্যন্ত আধিক্ষেতা দেখানো হয়নি, কিন্তু ইতিমধ্যে ফেসবুকে ঝড় তুলেছে, ইতিমধ্যে সামাজিক মাধ্যমে আলাপ আলোচনা হচ্ছে এবং যারা আমরা কন্টেন্ট তৈরি করি আমাদের মধ্যেও ব্যাপক সাড়া ফেলেছে পক্ষে এবং বিপক্ষে। তো আমি প্রথম কয়েকদিন লক্ষ্য করলাম, পরে দেখলাম যে না, এটি নিয়ে বেশ মানুষের আগ্রহ রয়েছে এবং সেই দিক থেকে বিষয়টি নিয়ে একটু আলোচনা করা জরুরি। যারা অভিযোগ করছেন যে তারেক রহমান সাহেব আসলে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার উপযুক্ত নন, ইতিমধ্যে বিএনপি বিরোধী একটা বিরাট চক্র সামাজিক মাধ্যমে অত্যন্ত সক্রিয়। তারা যে যেভাবে পারছেন বিএনপিকে ছোট করার জন্য, হেয় করার জন্য নানা রকম কথা বলে যাচ্ছেন। তদ্রূপ তারেক রহমান সাহেবকে ছোট করার জন্য তার অতীতের কর্মকাণ্ড, তার শৈশবের কর্মকাণ্ড, তার স্কুল জীবনের কর্মকাণ্ড, তার অতীতের সাক্ষাৎকারগুলো কেটে কেটে বা যেগুলো শুনলে আপনার কাছে মনে হবে যে না, এখানে বাংলাদেশের মতো একটা বড় রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করা, বিএনপির মতো একটা বড় দলকে নিয়ন্ত্রণ করা, অথবা দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রীর রূপে দেশটিকে একটি সুশাসন উপহার দেওয়ার মতো যোগ্যতা তার নেই। ওই বিষয়গুলো একত্র করে অনেকে যে যার মতো নেতিবাচক প্রচারণা চালাচ্ছেন বিএনপির বিরুদ্ধে এবং তারেক রহমান সাহেবের বিরুদ্ধে। দ্বিতীয়ত, অনেকে বলার চেষ্টা করছেন যে তিনি কেন দেশে আসছেন না, তিনি ভয় পাচ্ছেন, অথবা তার সেই সৎ সাহস নেই, অথবা তার দলের মধ্যে এত কমপ্লেক্স তৈরি হয়েছে, ডিফিকাল্টিস তৈরি হয়েছে, এগুলো তিনি আসলে এই সমস্যাগুলো বাড়বে বই কমবে না। অনেকে একথাও আশঙ্কা করছেন বা এমনও আশঙ্কা করছেন যে তিনি যদি আসেন তাহলে হয়তো অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাত অথবা বিএনপি বিরোধী শক্তির আক্রমণ, অথবা যারা বিএনপিকে ক্ষমতা আসতে দিতে চায় না তারা যদি একুশে আগস্ট গ্রেনেড হামলার মতো ভয়াবহ কোনো চক্রান্ত করে বসে, শুধু বাংলাদেশ নয় বিদেশি চক্র রয়েছে, তারা যদি এই কর্ম করে বসে তাহলে সারা জীবনের জন্য বিএনপি একেবারে বাংলাদেশের রাজনীতি থেকে সমূলে উৎপাটিত হয়ে যাবে। তো কাজেই তাকে বাংলাদেশে আসার জন্যে পরিবেশ দরকার, পরিস্থিতি দরকার, রাষ্ট্র ক্ষমতা হাতে দরকার, এবং তার জন্য সবচেয়ে নিরাপদ হলো দেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে, তিনি ওখানে বসেই পরিচালনা করবেন। যখন বিএনপি সরকার গঠন করবে তিনি তখন জেড ক্যাটাগরির রাষ্ট্রীয় প্রোটোকল নিয়ে বাংলাদেশে আসবেন। বিএনপির বেশিরভাগ নেতাকর্মী এরকম যারা মতামত ব্যক্ত করেন তাদের সেই মতামতের বিরুদ্ধে নানা জনে নানা বক্তব্য দিয়ে যাচ্ছেন। দ্বিতীয়ত একটা গ্রুপ বলার চেষ্টা করছেন যে একজন প্রধানমন্ত্রী যে হবেন তাকে তো প্রধানমন্ত্রীর মতো দেখতে হবে, এবং বিশেষ করে নিউ ইয়র্ক প্রবাসী মিনা ফারা রয়েছেন, মূলত যিনি একজন স্টক মার্কেট বিশেষজ্ঞ। বিএনপি জামাতের যখন শাসন চলছিল তখন তিনি সেই ঘরানার একজন বুদ্ধিজীবী রূপে সেই গত পনেরোটি বছর ধরে তার সর্বশক্তি নিয়োগ করে তিনি শেখ হাসিনার বিরুদ্ধে কলম যুদ্ধ চালিয়েছেন এবং মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি তিনি, মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি। কিন্তু কেন জানি তিনি হঠাৎ করে তারেক রহমান সাহেবের বিরুদ্ধে একেবারে উঠে পড়ে লেগেছেন। অত ভিউ হচ্ছে না পিনাকির মতো তার অত ভিউ হচ্ছে না, বা অন্য কনক সরোয়ারের মতো তার অত ভিউ হচ্ছে না, কিন্তু তার সে বক্তব্যগুলো জায়গায় জায়গায় মতো কিন্তু পৌঁছে যাচ্ছে। এবং তিনি সেখানে জনাব তারেক রহমান সাহেব সম্পর্কে, বিএনপি সম্পর্কে, মির্জা ফখরুল সাহেব সম্পর্কে যে সকল প্রশ্ন উত্থাপন করছেন, যে সকল কথাবার্তা বলছেন, যে কথাগুলো হয়তো অন্য কেউ কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে এইভাবে বলছেন না, এবং তার সেই বক্তব্যগুলো ভাইরাস আকারে ছড়িয়ে পড়েছে এবং এটা যে বিএনপিকে যথেষ্ট নাড়া দিচ্ছে তা স্পষ্ট বোঝা যাচ্ছে। তো মিনা ফারার যে বক্তব্য সেটা হলো তারেক রহমান সাহেবের আন্তর্জাতিক কোনো গ্রহণযোগ্যতা নেই, তাকে দেখলে প্রধানমন্ত্রীর মতো মনে হয় না, তাকে নিয়ে বিদেশি কোনো পত্রপত্রিকায় কোনো খবর ছাপা হয় না। তিনি যদি আগামী দিনের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হতেন, অর্থাৎ আগামী দিনের প্রধানমন্ত্রী হতেন বাংলাদেশের, তাহলে ব্রিটিশ সরকার তাকে নিয়ে সেখানে বেশ মাতামাতি করত, তাকে রাষ্ট্রীয় প্রোটোকল দিত এবং ব্রিটিশ পত্র পত্রিকাগুলো তাকে নিয়ে প্রতিবেদন ছাপা হতো। এরকম কথা তিনি প্রায়ই বলেন। এবং এর পরপরই দেখা গেল যে এরকম একটা খবর এলো যেটিকে কেউ বলছেন ভারতীয় পত্রিকা, কেউ বলছেন ব্রিটিশ পত্রিকা, একটি সাপ্তাহিকী। ঘটনা যাই হোক না কেন, এই প্রথম সেটা ভারতের পত্রিকা হোক কিংবা ব্রিটেনের পত্রিকা হোক, তারেক রহমান সাহেবকে নিয়ে একটি নিবন্ধ ছাপা হয়েছে এবং আমি পুরো নিবন্ধটি যখন পড়লাম সেখানে আমি দেখলাম যে এই ভদ্রমহিলা তিনি অন বিহাফ অফ ইন্ডিয়া, ভারতের পক্ষে জনাব তারেক রহমানকে প্রভোগ করেছেন ইন এ পজিটিভ ওয়ে। এটা ইন্টেলেকচুয়াল লেভেলের অনেক হাই স্তর ব্যবহার করে বা হাই টেকনিক ব্যবহার করে অতি উত্তম এবং উচ্চ মাত্রার প্রযুক্তি বলা হয় চিন্তা জগতের, যে তিনি তার আপন গুণে উদ্ভাসিত, তিনি প্রধানমন্ত্রী, নিয়তি তাকে সৌভাগ্যের বরপুত্র বানিয়েছেন, অর্থাৎ বিধাতা তাকে একটা পুরস্কার দিতে চাচ্ছেন, তিনি প্রধানমন্ত্রী হবেনই এবং তিনি বাংলাদেশে আসবেন এভাবে এভাবে। এবং এই কথাগুলো দ্বারা যদি বিএনপি এবং জনাব তারেক রহমান প্রভাবিত হন এবং উচ্ছ্বাস প্রকাশ করেন এবং তিনি মনের আনন্দে বাংলাদেশে আসার চেষ্টা করেন, তাহলে এক ধরনের সমীকরণ দাঁড়াবে। দুই নম্বর হলো যে এরকম একজন ভারতীয় ব্যুরো চিফ সাংবাদিক ভদ্রমহিলা তিনি যেটা এটা লিখে থাকেন, তিনি যেটা লিখেছেন, যেটি এই মুহূর্তে যারা ভারত বিরোধী লোকজন, যারা জামাতের পক্ষে কথা বলতেন, বিএনপির পক্ষে কথা বলতেন, তাদের মধ্যে একটা নেতিবাচক প্রতিক্রিয়া দেখা দেবে এবং বিএনপি এবং তারেক রহমান সাহেব তাদেরকে দিল্লির অনুগত, দিল্লির সুবিধাপ্রাপ্ত বা দিল্লির বন্ধুত্ব প্রত্যাশী রূপে ট্যাগ দিয়ে মুহূর্তের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হিরো বানানোর যে একটা প্রক্রিয়া, এটার মধ্যে শুরু হয়ে গেছে আলটিমেটলি। অনেকে বলার চেষ্টা করছেন এটা কি দেশ, এদের কি কোনো ইমান আছে যে শেখ হাসিনা এ রাষ্ট্র মানে পরিচালনার জন্য, রাষ্ট্রীয় মধুমেহ খাওয়ার জন্য পুরো দেশটাকে দিল্লির কাছে ইজারা দিয়েছিল। এখন জামাতও একই কাজ করছে, বিএনপি একই কাজ করছে। কাজে এই অবস্থা থেকে যদি দেশকে বাঁচাতে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া অন্য কোনো লোক নেই। স্যার আপনি যাবেন না, আপনি আমাদের সাথে রাগ করবেন না, আপনি যাবেন না, আপনি এদেশে থেকে যান। আপনার মতো মানুষ পাঁচ বছর দশ বছর থেকে এদেশের যারা লোভী রাজনীতিবিদ, যারা লেন্দুপ দর্জি হতে চায়, তাদেরকে একটা উপযুক্ত দাঁত ভাঙা জবাব দিতে হবে। তো এই যে একটা রসায়ন চলছে এবং সেই রসায়নের সঙ্গে যে ভারতের কারসাজি নেই, রয়ের কারসাজি নেই, এটা কিন্তু আমি বলতে পারবো না। অর্থাৎ যদি আপনি কাউকে পরাজিত করতে চান, ইংরেজিতে যে একটি কথা আছে, যদি আপনি একটা কুকুরকে মারতে চান তবে সেই কুকুরকে মারার আগে তাকে একটা খারাপ বা মন্দ গালি উপহার দিন, একটা ট্যাগ দিয়ে দিন।
এখন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সেই সবাইকে যদি ভারত বন্ধু, ভারতের দালাল হিসেবে যাকে বলা হয় একটা ট্যাগ দেওয়া যায়, তাহলে জনসমর্থন সঙ্গত কারণে যারা এন্ট্রি ভারত সেন্টিমেন্ট যাদের রয়েছে বা যারা দিল্লির বিপক্ষে কথা বলবে তাদেরকে তারা হিরো হিসেবে মেনে নেবে। এই কারণ হলো এদেশের মাটি এবং মানুষ অনাদিকাল থেকে দিল্লি বিরোধী। আর বাস্তবতা হলো ক্ষমতায় যারা যায় তাদেরকে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক দিল্লির পক্ষে কথা বলতে হয়, কাজ করতে হয়। তো সেই দিক থেকে সরাসরি ডক্টর ইউনূসের পক্ষে প্রথম যেমন কয়েকদিন দিল্লির বিরুদ্ধে তিনি কথা বলেছেন, কিন্তু এখন তিনি চুপ হয়ে আছেন। কিন্তু চুপ হয়ে থেকে কোনো রকম প্রতিক্রিয়া না দেখিয়ে তিনি যদি প্রচলিত রাজনৈতিক দলগুলো সবাইকে দিল্লির সেবাদাসের যে ট্যাগ এটি পরিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে নির্বাচন নিয়ে কথা বলা তো দূরের কথা, আগামীতে প্রধানমন্ত্রী হওয়া তো দূরের কথা, নিজেদের যে পোশাক পরিচ্ছদ রক্ষা করাই অনেকের জন্য কঠিন থেকে কঠিনতর হয়ে যাবে। ফলে এই ধরনের বিদেশি পত্রপত্রিকাতে যত বেশি জামাতের আমির, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন, ওনাদেরকে নিয়ে যত বেশি নিবন্ধ এত প্রকাশিত হবে এবং পজিটিভ, ততই বেশি তারা জনরোষের শিকার হয়ে পড়বেন গ্রাজুয়ালি এবং খুব কৌশল।